জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। আজকের এই বশীকরণ উপায়টি আপনার হাতে নাম লিখে পেটের পরে হাতটি রেখে এই মন্ত্রটি বলুন, আপনার সেই মনের মানুষ আপনার প্রেমে পাগল হয়ে তার বাবা মায়ের ভিটে বাড়ি ছেড়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে। যে মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, আপনাকে পাত্তা দেয় না। দর্শক বন্ধু, আপনাকে দেখলে অবহেলা করে, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়। অথচ দর্শক বন্ধু, সেই মনের মানুষের জন্য আপনি মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, দিনরাত এক করে ফেলাচ্ছেন তার ভালোবাসা পাওয়ার জন্য, তাকে কাছে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি অনেক কিছু করার চেষ্টা করেছেন, নিজেও চেষ্টা করেছেন বা কোনো তান্ত্রিক দ্বারা তাকে নিজের কাছে টানার ব্যবস্থা করেছেন, কোনো রকমভাবে দর্শক বন্ধু সেই মনের মানুষের মন জয় করতে পারেননি। আজকে সেই মনের মানুষের জন্য দর্শক বন্ধু আপনার রাতের ঘুমটা নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে আপনার কোনো রকমভাবে মন নেই, পরিবারের কেউ বা বন্ধুবান্ধব আপনাকে ভালো কথা বলছে, অথচ দর্শক বন্ধু সেই মনের মানুষের জন্য আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারোর কথা দর্শক বন্ধু আপনার ভালো লাগছে না। কারণ কি দর্শক বন্ধু, সেই মনের মানুষকে আপনি মারাত্মক ভালোবাসেন। আজকে আপনার সেই মনের মানুষ আপনাকে নিয়ে কোনো চিন্তা করে না, অথচ আপনি কিন্তু তাকে নিয়ে দিনরাত ভেবে যাচ্ছেন। কোনো কিছু করে দর্শক বন্ধু সেই মনের মানুষের মন জয় করতে পারছেন না বা কাছে পাচ্ছেন না। আপনি মারাত্মকভাবে দর্শক বন্ধু কষ্ট পেয়ে যাচ্ছেন। আপনার মাথার মধ্যে শুধু ওই একটাই চিন্তা চলছে, সেই মনের মানুষকে কিভাবে আপনি কাছে পাবেন। আজকে সেই মনের মানুষের জন্য আপনি তার পেছনে হয়তো 2 বছর বা 2 মাস সময় লাগিয়ে দিয়েছেন, নষ্ট করে দিয়েছেন। সে কোথায় যাচ্ছে, কি করছে, ফলো করছেন শুধু একটু চোখের দেখার জন্য, একটু চোখের দেখে আপনি মনের শান্তি পান। কিন্তু আপনার সেই মনের মানুষ আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, এক রাস্তায় দেখলে সে অন্য রাস্তায় চলে যায়। হয়তো দর্শক বন্ধু সেই মনের মানুষ যত রাগী হোক, আজকে হাতের উপরে নাম লিখে পেটের উপরে এই হাতটি রেখে মন্ত্রটি বলুন, আপনার সেই মনের মানুষ আপনার কাছে ছুটে আসতে বাধ্য। তার বাড়িঘর ছেড়ে সে নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে, মিলন করতে চাইবে। যে মনের মানুষটা আপনাকে দেখলে অবহেলা করত। আজকে দর্শক বন্ধু আমি একদম সহজভাবে সহজ ভাষায় মন্ত্রটি কিভাবে পাঠ করতে হবে এবং হাতের উপরে কিভাবে নাম লিখে পেটে চাপ দিয়ে রাখতে হবে সেই বিষয়ে আলোচনা করব। যদি প্রয়োজন মনে হয় দর্শক বন্ধু, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন, তারপরে আপনি কাজটি করুন। আপনার সেই মনের মানুষ নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, অনেকেই আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করতে চেয়েছেন, আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়েছেন। আজকের এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যদি এই ভিডিওর কিছু বুঝতে সমস্যা হয় বা আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই বিষয়েও আপনি আলোচনা করতে পারবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই হাতের পরে কিভাবে নামটি লিখতে হবে, তার জন্য কি কি জিনিস সংগ্রহ করতে হবে এবং কোন দিন বা কোন সময় আপনাকে এই কাজটি করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। দর্শক বন্ধু, এই বশীকরণ ক্রিয়াটি শুধু বৃহস্পতিবার দিন আপনি করতে পারবেন। যে কোনো বৃহস্পতিবার দিন আপনি যে কোনো মাসে বৃহস্পতিবার দিন আপনি এই বশীকরণ ক্রিয়াটি করতে পারবেন। তার জন্য দর্শক বন্ধু, আপনাকে একটি লাল পেন লাগবে এবং সেই মনের মানুষের নাম, যেটা সঠিক নাম, সেই নামটা লাগবে এবং সেই মনের মানুষ আপনাকে যেই নামে চেনে সেই নামটা আপনারও লাগবে। আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে এবং নারী পুরুষ উভয়ের জন্য একই নিয়ম। আমি একজনের উদ্দেশ্যে বলবো, আপনাদেরকে বুঝে নিতে হবে, নারীর জন্য যা নিয়ম পুরুষের জন্য কিন্তু একই নিয়ম, আর যে কোনো ধর্মের ব্যক্তি একই নিয়মে কাজ করতে পারবে। তো দর্শক বন্ধু, আজকে এই বশীকরণ করতে হবে আপনি ঘুমানোর আগে, আপনি রাত 10টায় ঘুমাতে যান বা 12টার সময় ঘুমাতে যান, তো কিছু নিয়ম আছে, সেই নিয়মটি পালন করে আপনি ঘুমান। এই কাজটি করে অবশ্যই আপনার সেই বশীকরণ সফল হবে এবং সেই মনের মানুষ আপনার কাছে ছুটে আসবে। দর্শক বন্ধু, সর্বপ্রথম আপনার সেই মনের মানুষের নাম আর আপনার নাম লাগবে। আপনার নাম সর্বপ্রথম লিখবেন হাতের তালুতে। লেখার পরে দর্শক বন্ধু একটা প্লাস দেবেন, দেওয়ার পরে আপনার সেই মনের মানুষ, হয়তো আপনার নাম দর্শক বন্ধু রাজা লিখলেন, লেখার পরে আপনার প্লাস দিলেন, দেওয়ার পরে আপনার সেই মনের মানুষ তার নাম পায়েল লিখে দিলেন। দেওয়ার পরে দর্শক বন্ধু, এবার একটি মন্ত্র আছে, মন্ত্রটি একবার পাঠ করে শোনাবো। তারপরে মন্ত্রটি কিভাবে পাঠ করতে হবে এবং হাতটি কিভাবে পেটের পরে চাপ দিয়ে রাখতে হবে ঘুমানোর আগে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব দর্শক বন্ধু। এবার চলুন তাহলে মন্ত্রটি একবার শোনা যাক। মন্ত্রটি হলো দর্শক বন্ধু, ওম হিং হুং রাং রিং কাম কামিনী অমুক অমুকাং বৎসং মম কুরু ফট স্বাহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে স্ক্রিনশট করে নিয়ে আপনি কাজ করতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে কাজ করবেন বা আপনি ডেসক্রিপশন বক্সটি চেক করে নেবেন, অবশ্যই আপনার সেই মন্ত্রটি আপনি পেয়ে যাবেন। এবার দর্শক বন্ধু আরও একটি কথা, আমি অবশ্যই আপনাদেরকে বলবো মন্ত্রটি কিভাবে পাঠ করতে হবে বা কিভাবে হাতটি রেখে বশীকরণ কাজটি সম্পূর্ণ করতে হবে। তার আগে দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর করে শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন। আপনার মতন তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে আমার এই ভিডিও দেখে তারা সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে, আর আপনার একটু ভালোবাসায় আমি আরও এগিয়ে যেতে পারবো। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো নামটি হাতের মধ্যে লেখা কমপ্লিটের পরে দর্শক বন্ধু ঘুমানোর আগে আপনাকে ঠিক বিছনায় উঠে 21 বার এই মন্ত্রটি বলবেন। যে মন্ত্রটি আমি আপনাদেরকে পাঠ করে শোনালাম, মন্ত্রটি বলে পেটের মধ্যে চাপ দিয়ে রাখবেন এরকম। দেওয়ার পরে আপনি এইভাবেও রাখতে পারেন সোজা করে, বা এরকমভাবেও রাখতে পারেন, এইভাবেও রাখতে পারেন বা সোজাভাবে হাতটা এইভাবে রাখতে পারেন। রাখার পরে এক একবার মন্ত্রটি বলবেন। আর ওই সেই মনের মানুষ, আপনি যদি কোনো নারীকে বশীকরণ করতে চান তার ফেসটিকে স্মরণ করবেন একবার করে, আবারও আবার মন্ত্রটি বললেন, ঠিক তার ফেসটিকে স্মরণ করলেন। এইভাবে 21 বার আপনাকে মন্ত্রটি পাঠ করতে হবে আর তার ফেসটিকে স্মরণ করতে হবে। এই কাজটি আপনি সম্পূর্ণভাবে করুন, আপনার সেই মনের মানুষ 48 ঘন্টার মধ্যে আপনার কাছে ছুটে আসবে, যত রাগী হোক জেদি হোক। আপনি যদি সঠিক নিয়মে করতে পারেন, তবে আপনাকে নিয়মটি ভালোভাবে জেনে নিয়ে করুন, অবশ্যই আপনার সেই মনের মানুষ আপনার কাছে ছুটে আসতে বাধ্য। যদি কোথাও বুঝতে সমস্যা হয় দর্শক বন্ধু, আমার হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।